Assalamu alaikum সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আমার এই ছোট্টখাট্ট ভিডিওটা আপনাদের কাছে আজকে ভালো লাগবে। প্রথমে হচ্ছে এই ঘরে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম, ওই ঘরেরটাও চেঞ্জ করছি। ওই ঘরে তারিশ ঘুমিয়েছে, তো এই কারণে আর আপনাদের সাথে শেয়ার করিনি। এখন এই যে এগুলো নিয়ে আমি হচ্ছে মেশিনে দিয়ে দিব। আজকে এরকম করে ভিডিও করার আর একটা কারণ আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। যা আগে এটা মেশিনে দিয়ে দেই। আজকে কিন্তু আমি রিয়েল ভয়েস দিয়েই ভিডিওটা করে নিচ্ছি, তার একটা কারণ আছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আজকে কিন্তু।
আমি জানি না আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে। অনেকেই কমেন্ট করেন যে আপু ছোট বাচ্চা তোমার, তোমার বাচ্চা এত দুষ্ট তুমি বলো, তারপরে তোমার ঘর বাড়ি এত সুন্দর সবসময় টিপটপ পরিপাটি কিভাবে থাকে। তো এগুলোর জন্য কিন্তু আসলে কিছু নিন্জা টেকনিক আছে, সেগুলো ফলো করলে কিন্তু সবসময় ঘর বাড়ি একদম ক্লিন আর পরিষ্কার থাকা সম্ভব। এই যে দেখেন, তার কয়েকটা কারণ আপনাদেরকে দেখাই। আমি কিন্তু এখন এই যে আমার টেবিলের উপর যে ট্রান্সপারেন্ট পেপারটা ছিল সেটাও সরিয়ে ফেলছি। এখন এই যে কাপড়টা এমনি বিছানো আছে। আর এখন এই টেবিলের উপর গ্লাস স্ট্যান্ড বা বোতল কোনো কিছুই নেই, আমি শুধু একটা ফুলের জার দিয়ে রেখে দিয়েছি। মাঝে মধ্যে আমার ফিল্টারের উপর এটাও সরিয়ে রাখতে হয়, কারণ ও এটাও নিয়ে নেয় টেবিলের উপর উঠে। সেই সাথে এখানে ওর খেলনাপত্র দিয়েই সাজিয়ে রেখেছি যাতে করে ও নিয়ে খেলতে পারে। সেই সাথে এই যে এর ওপরও কিছু জিনিস ছিল সেগুলো সরিয়ে ফেলেছি। এখানে একটা অর্গানাইজার বক্স ছিল, ওর বাবা বাইরে থেকে এসে যা কিছু থাকে সেগুলো রাখতে পারতো ওর মধ্যে, কিন্তু এখনও যে রাখতে পারি না বাচ্চার জন্য। ও তো এই যে এখান দিয়ে উঠে ওগুলো নিয়ে নেয়। তো এই যে ওর বাবা দেখেন ভুল করে বাইকের চাবিটা রেখে গেছে, এটা আমি এখন রেখে দিব, না হলেও নিয়ে কখন যে ফেলে দিবে দেখা যাবে পরে আর পাবো না। ঠিক তেমনি এই দিকটা আমি ওইভাবে করেই সাজিয়ে রাখি। টিভি ক্যাবিনেটের ওপর আমি সবসময় ওর খেলনাগুলোই রেখে দেই যাতে করে ও নিয়ে খেলতে পারে। আবার ও যখনই এলোমেলো করে আমি সাথে সাথে চেষ্টা করি জায়গার জিনিস জায়গায় রাখা। আর এই কয়েকটা জিনিস ফলো করলে দেখা যায় ঘর বাড়ি সবসময় টিপটপ পরিপাটি থাকে। তো আসলে এইগুলোই নিন্জা টেকনিক, এইগুলো ফলো করলেই কিন্তু ঘর বাড়ি সবসময় ক্লিন আর হচ্ছে টিপটপ থাকা সম্ভব। আর এই যে এখানে যে তাকটা, এইটা এখনও ও ধরা শেখে নাই বা এখনও শেখে নাই। ও কিন্তু ক্যাবিনেটের ওপর ঠিকই ওঠে, কিন্তু এখান দিয়ে গিয়ে যেটা ধরতে পারবে এটা এখনও বুঝতে পারে নাই। যখন হয়তোবা ধরবে তখন এগুলো রাখতে পারবো না, সব কিছু হয়তোবা সরিয়ে ফেলবো।
এই যে আমার বেসিংয়ে কিন্তু আমার এই যে টেবিলে রাখার গাছ, সেটা এনে রেখে দিচ্ছি। দেখেন আমার বাবাটা এখন কি করে, একটু আস্তে আস্তে কথা বলি। ও হচ্ছে ঘুমাচ্ছে, ও প্রায় একটার দিকে ঘুমিয়েছে। আর এই দেখেন এর উপরে আমার গ্লাস স্ট্যান্ড, সেই সাথে সাজানোপত্র জিনিসগুলো, সেই সাথে টুল, এগুলো সব কিছু আমি এখানে রেখে দিচ্ছি। ওর বাবার বাইকের চাবিটা হচ্ছে আমি রেখে দিই আগে, না হলে ও নিতে পারবে আবার। আগে যে সুর তাকের ওপর আমি গাছটা রাখতাম সেটা এখন এখানে রেখেছি। আমাদের এই যে ইকোফ্লোটা কিন্তু এখানেই সেট করা হয়েছে, আর এটা দিয়ে কিন্তু আমার এখন আইপিএস এর কাজ চলছে। আমার এখন ঘরে কিন্তু আইপিএস নাই। আর কি কারণে আমি এইভাবে করে আজকে ভিডিও করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটাও কিন্তু আমি আমার জায়গা মতো রাখতে পারি না, মানে ভিডিও করার সাথে সাথে পায়াগুলো এগুলো ঢুকিয়ে দিয়ে তারপর আমার এখানে এনে রাখতে হয়, না হলে আরিশ নিয়ে কখন ভেঙে ফেলবো জানবও না। এটার কারণ হচ্ছে এই যে এটা, এই স্ট্যান্ডটা আমি যখন প্রথম কিনি তখন ওর বাবা একদিন অফিসে নিচ্ছিল, মানে তার কাজে, তো ওখানে নিয়ে এটা ভেঙে ফেলছিল। সে আমাকে গ্লু দিয়ে কোনো মতো ঠিক করে দিছে, সেটা দিয়েই কাজ চালাচ্ছি। কালকে আবার দেখলাম যে এই যে এইটা যে এটা একদম খুলে গেছে, আর উপরেরটা তো খোলাই। তো যাই হোক, এই কারণে আমি ভিডিওটা করতে পারছি না স্ট্যান্ডে ফোন রেখে। তো এইভাবে করে রেখে দিচ্ছি। ওর বাবাকে বলছি যে সেরে দেওয়ার জন্য, কিন্তু বেচারার আসলে একদমই সময় পাচ্ছে না, কারণ বলতে গেলে সে হচ্ছে একদম দেশের বাইরে থাকছে। পরশু দিন গিয়েছিল সে যশোর, তারপর দিন এসে আবার গিয়েছিল জয়পুরহাট, আবার আজকে গিয়েছে কালিয়াকৈর। আজকে কিন্তু শুক্রবার, কিন্তু তারপরেও সে বাসায় নেই। এই যে আমার পুরো বাসাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। দেখেন এই যে আমি বিছানার চাদরটা নিয়েছি, কিন্তু একটা বালিশের কভার রেখে গেছি, খেয়াল করি নাই। এটা নিয়েও এখন দিয়ে দিব। এই পাশে তো কাজ চলছে, কাজ চলছে ঠিকই, কিন্তু এই যে আমি যদি একটু না দেখতাম দেখা যেত এই যে পানি আসছে বেলকুনিতে, মানে এই যে প্রতিদিন দুপুরবেলা পানি দেয়, আর বেলকুনিতে কাপড়ও ছিল, আমি যদি না নিতাম দেখা যেত সব কাপড় ভিজে যেত। তো একটু আগে আমি কাপড়গুলো নিয়ে গেছি, তারপরে দেখলাম যে পানি দিচ্ছে বেলকনিতে, এই যে পানি আসছে, সেই সাথে এই যে সিমেন্টের গোলাগুলো আসে, নোংরা হয়ে থাকে একদম। এখন আপনাদেরকে আমি একটু রান্নাঘরে নিয়ে যাই, দেখেন আজকে কি রান্না করেছি। আমি কিন্তু আজকে সবগুলো জানালা আটকে দিছি, কারণ একদম রিয়েল ভয়েস রেখে যেহেতু ভিডিও করছি, কারণ বাইরে অনেক বেশি নয়েজ আসছে। রান্নাঘরেও সেম, ও যে যে জিনিসগুলো ধরতে পারে সেগুলো আমি সব সরিয়ে ফেলেছি, আর এখন আমার বর্তমান রান্নাঘরটা এভাবে করে গুছিয়ে নিয়েছি।
এই যে এখানে যে র্যাকটা ছিল এটা তো আমি আলমিরার মধ্যে দিয়ে দিচ্ছি, সেই সাথে আমার র্যাকের মধ্যে যা ছিল সেগুলো যেগুলো ধরতে পারে সেগুলো এই যে উপরে এইভাবে করে আমি সাজিয়ে নিয়েছি। এই যে এখানে যে কয়েকটা মানে ঢাকনা আছে এগুলো বেশি বিরক্ত করতো, সেগুলো আমি উপরে উঠিয়ে ফেলেছি। আজকে আমার ডিমের খাঁচিতে একটা ডিমও নেই, একদম শূন্য পড়ে আছে। বিকেলে বাইরে যেতে চেয়েছি, দেখি গিয়ে হচ্ছে ডিম নিয়ে আসবো। আমার এই ডিমের খাঁচিটা যখনই আমি দেখাই আপুদের কিন্তু অনেক বেশি পছন্দের, সবাই জিজ্ঞেস করে কোথা থেকে নিয়েছি, কত দিয়ে নিয়েছি। এটা হচ্ছে নাইনটি নাইন শপ থেকে নিয়েছিলাম, আর এটা আমি মিরপুর হচ্ছে একটা শপ থেকে নিয়েছিলাম। তো যাই হোক, আজকে কি রান্না করেছি সেটা আপনাদেরকে দেখাই। আমি হচ্ছে ভাত বসিয়ে দিব, তো ভাতের সুইচটা এখনও দেই নাই, মাত্র দিয়ে দিলাম চুলাটা। আর আজকে রান্না করেছি হচ্ছে এই যে মুরগির মাংস। আজকে একটা তরকারি করেছি, আর ভাতের মধ্যে হচ্ছে করলা ভর্তার জন্য একটা করলা দিয়ে দিয়েছি, আর সেই সাথে ফ্রিজে হচ্ছে কালো জিরা ভর্তা আছে। এগুলো দিয়ে আমাদের আজকে খাওয়া হয়ে যাবে মা মেয়ের, কারণ ওর বাবা তো নেই। আচ্ছা, আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা জানাবেন আমার রিয়েল ভয়েস দিয়ে আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে, তাহলে আমি একটু সাহস পাবো, কারণ হয়তো বা আর দুই চারটা ভিডিও এভাবে যেতে পারে, কারণ সময় পাচ্ছে না একদমই। আমার স্ট্যান্ডটা সেরে নিব কিংবা একটা কিনে নিব, সেই পর্যন্ত আপনারা আশা করছি আমার সাথে থাকবেন। আজকে বিদায় নিব, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আমিও সবার শুভ এবং সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি, শুভ কামনা করে। যাই হোক, রিয়েল ভয়েস দিতে গিয়ে কিন্তু টুকটাক ভুল হতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকেই, আল্লাহ হাফিজ।